আমরা যারা আবু সাঈদের মৃত্যু নিয়ে হতাশ ছিলাম এবং খুব আবেগে আপ্লুত হয়ে রাজপথে নেমেছিলাম, হয়তো আমাদের সঙ্গে একটা প্রতারণা আশ্রয় নেওয়া হয়েছে, এরকম একটা সন্দেহ অনেকের মনে কাজ করেছিল। কিন্তু আমরা এখন যদি দেখি এই ভিডিওতে প্রথমে আবু সাঈদের এই প্রথম ভিডিওটি আমাদেরকে দেখানো হয়নি যে হাতে একটা হকি মানে ক্রিকেটের স্ট্যান্ডের মতো একটা লাঠি, যেটা দিয়ে সে পুলিশকে পিটিয়েছে এবং তার মাথায় একটু ব্লাডের আঘাত দেখতে পাচ্ছেন, ইনজুরি হওয়া।
আমার নাম আবু সাইদ, আমি ইংলিশ ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। টুয়েলভ ব্যাচের।
এই আঘাতটা আমি নিজে ব্যক্তিগতভাবে ভেবেছিলাম এটা কি পুলিশ পিটিয়ে করলো। দেন দেখা গেছে যে সে প্রথমে পুলিশকে পিটিয়েছে, তারপর সে বারবার পাখির মতো ডানা মেলে দিচ্ছে। এবং তার আগের বক্তব্যটা আমি দেখেছিলাম, সে বলতেছে একটা কিছু করে ঘরে ফিরবো, একটা কিছু করে ঘরে ফিরবো। তার মৃত্যুর যে কামনা, জিহাদ মানে জিহাদ হওয়া, শহীদ হওয়ার, এটার যে একটা কামনা বাসনা ছিল, তার মরে গিয়ে সে বীরশ্রেষ্ঠ হবে, সেটা তার বেঁচে থাকতেই ছিল। এবং মরে যাওয়ার প্রতি কামনা যাদের থাকে সেটা হচ্ছে জিহাদিদের, মানে যারা খেলাফতে বিশ্বাস করে। এবং আমরা ভেবেছিলাম সে সাধারণ ছাত্র এবং বিসিএস ক্যাডার হবে, তার অনেক স্বপ্ন, সে ইংলিশে অনার্স মাস্টার্স পড়াশোনা করেছে। তো বারবার দেখা গেছে বিভিন্ন ভিডিওতে সে বারবার হাত উঠায় দেয়, shoot me, shoot me, shoot me করে। এই জায়গায় আপনারা দেখবেন যে পুলিশরা এই যে কাঁটাতার রোল করে দেওয়া যে গেটটা, এটা বোধহয় সম্ভবত রংপুরের সেই মানে একটা থানার মতো, থানার গেট হবে সম্ভবত, আর না হলে কোনো স্কুলের গেট হবে। তো এইখানে ওদের যে বিদ্রোহী বিক্ষোভকারীদের যে একটা গ্রুপ দেখতেছেন যে বারবার ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, আবার এক হচ্ছে, এরা এই মানে পাখির মতো করে, আবাবিল পাখির মতো করে ইট পাটকেল পাথরের মানে যত ঢিল আছে ঢিল ছুটতেছে পুলিশের ওপরে। এর মধ্যে ওদের কারো একটা ঢিল খুব মারাত্মকভাবে আবু সাঈদের মাথার পিছনে একদম যেখানে আপনাদের মেমোরিজ বলা হয়, যে স্মরণশক্তির জায়গা এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মাথার তালু থেকে একটু নিচের দিকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা যেটার জন্য মানুষ স্মৃতিশক্তি হারায় বা রক্তক্ষরণে মানুষ মারা যায়, এটা সেন্সিটিভ একটা পয়েন্ট। সেই জায়গা লেগে গেছে তাদেরই বিক্ষোভকারীদের একজনের একটি ইট বা পাথরখণ্ড। লাগার পরেও সে যখন আঘাতপ্রাপ্ত হওয়ার পর রক্তক্ষরণ হচ্ছে, তারপরও কিন্তু সে ফাইট চালিয়ে যাচ্ছে এবং তার ফাইট চালিয়ে যাওয়ার সাথে সাথে সে যখন রাবার বুলেটে আক্রান্ত হয়, রাবার বুলেটে কিন্তু কেউ মারা যায় না। যারা পোস্টমর্টম করে বা হচ্ছে যারা এটাতে আহত হয়েছে, এরকম অসংখ্য মানুষের আপনারা ইন্টারভিউ নিয়ে দেখতে পারেন। রাবার বুলেট একটা মৌমাছির কামড়ের মতো করে জ্বালাপোড়া করবে, তারপরে এটা একটা সময় ভালো হয়ে যায়। তো সে রাবার বুলেট খাওয়ার পরেও যে স্ট্যান্ড ছিল এবং হাসপাতালে নিজে নিজে যাওয়ার মতো তার একটা পরিস্থিতি ছিল, সেটা একদম প্রথম ছবিতে আমি আপনাদেরকে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন সে দুই হাত উঁচু করে, সবাই চলে গেছে, ও যায় না, ওর ভিতরে সে ভয় নাই। সে বারবার পুলিশকে বলে যে মানে উৎসাহ দিচ্ছে যে আমাকে শ্যুট করেন, শ্যুট করেন। তো পুলিশ ওকে ভয় দেখানোর জন্য ও রাবার বুলেট দুইটা মারে, খুব বেশিও না, দুইটা মারে। তো তারপরে তাকে সে দাঁড়ানো ছিল, তারপর সে ব্যালেন্স তার ঠিক ছিল। পরে যখন একটু ব্যালেন্সলেস হয় তখন তার বন্ধুরা তাকে ধরে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে চার ঘন্টার উপরেই তাকে হাসপাতাল নেয় না, কারণ তারা দেখতে পাচ্ছিল যে সে খুব স্ট্রং আছে এবং তার ব্যালেন্স ক্ষমতা আছে। তো হাসপাতাল থেকে মর্গে যেটা ছিল আর কি, কি বলে এটাকে, পোস্টমর্টম রিপোর্টে সময় একজন উপস্থিত ছিলেন, তার একটা স্ক্রিন শেয়ার ভাইরাল হয়েছে প্রচুর পরিমাণে, সেটাও আমি পড়েছি। তো সেখানে লেখা আছে যে এই ধরনের রাবার বুলেটে মানুষ মারা যায় না, তবে তার পিছনে, মাথার পিছনে এমন ইনজুরি হয়েছে প্রায় এক দেড় ইঞ্চি মানে অনেকটা ভিতরে তার আঘাত, ডিপলি তার আঘাতটা ভিতরে ঢুকে গেছে। রক্তক্ষরণ হতে হতে তার মস্তিষ্কের ভিতরে যখন রক্তক্ষরণ হওয়া শুরু হয় তখন সে মারা যায় এবং তার মৃত অবস্থায় তাকে হাসপাতাল নেওয়া হয়। তো আমরা যদি ওকে বাঁচানোর চেষ্টা করতো, ওরা ভেবেছে যে এই ইনজুরি হয়তো ভালো হয়ে যাবে, এত ম্যাটার মনে করে নেই, যে কারণে হয়তো বা। আর যদি ম্যাটার মনে করেও থাকে তাহলে চার ঘন্টা পরে কেন তাকে নেওয়া হলো? তো চার ঘন্টা সে কোথায় ছিল, কোথায় রাখা হয়েছিল? তার আগে আন্দোলনে ব্যস্ত ছিল সেজন্য তাকে নিতে পারেনি? দুই চার পাঁচজন কি নিতে পারতো না? এত এত মানুষ তাদের সাথে। সে দেখেন যখন বসে পড়ছে তখন তার সহযোগীরা এসে তাকে নিয়ে যায়। এর আগে কিন্তু সে বুলেট খাওয়ার পরে একটা মানুষ যদি বুলেটে মারা যায় তাহলে সাথে সাথে সে কিন্তু মারাই যাবে স্পটে, অন the স্পটে। তো সে গেঞ্জি কালো টি শার্টটা পরা দেখতেছেন, টি শার্ট পরে তার মাথায় যখন রক্তক্ষরণ হচ্ছিল হয়তোবা সে মাথা ঘুরে পড়ে গেছে এবং বুলেটের রাবার বুলেটের আঘাতটা হালকাভাবে তাকে আঘাতও করেছে। তো তারা যেভাবে ওকে ধরতেছে, যেভাবে ওকে ধরে নিয়ে যাচ্ছে এইটাও খুব একটা যত্নশীলভাবে নেওয়া হয়নি। নেওয়ার সময় বা দুই একবার হাত থেকে পড়ে গেছিলো। এটা হচ্ছে তার মেডিকেল রিপোর্ট, আপনারা দেখে এটা হচ্ছে তার হাসপাতালে নেওয়ার আগে। রাবার বুলেটের পর সে তার বডি স্ট্রাকচারে এরকম চিহ্ন ছিল এবং তার বন্ধুরা তাকে ধরেছিল গেঞ্জিটা খোলার পর। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার প্রশ্ন এটা না যে সে কিভাবে মারা গেল, আমার প্রশ্ন এটা যে আবু সাঈদের পরিবার কি সঠিক হত্যাকারী বিচার পাবে আজ পর্যন্ত বা আরও অনেক পরে?
সে কি মৃত্যু?
যদি এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একজন পোস্টমর্টমের রুমে থাকা একজন অফিসারের, মানে ওইখানে দায়িত্বরত একজনের কর্মচারীর স্ক্রিনশট, ওর লেখা। আপনার এই ছবিতে তার মাথার পিছনে যে রক্তক্ষরণ হচ্ছে এটাও একটু ভালো করে দেখবেন। এবং আমি সিসি ক্যামেরা ফুটেজে দেখানোর চেষ্টা করেছি, সেখানে এটা ভাইরাল, আপনারা যে কোনো জায়গায় ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। তা আশা করি আপনারা সমস্যাটা বুঝতে পেরেছেন কোন জায়গায়। ওর এই মৃত্যুটা দেখে যাদেরকে এই মৃত্যুর জন্য মামলা দেওয়া হচ্ছে বা জানি না কাকে কাকে মামলার আসামি করা হয়েছে, তো সবার উপরে যদি এইভাবে মিথ্যা মামলা দেওয়া হয় তাহলে তো এই মৃত্যুর জন্য এক সময় তাদেরকেও জবাবদিহি করতে হবে যে এই মিথ্যা মামলার জন্য কেন মানুষকে, নির্দোষকে কেন হয়রানি করা হলো। তো আন্দোলনে আসবেন, ঢিল খাবেন, বলবেন শুট মি, তারপর বলবেন যে আমাদের এই হত্যা মামলার আসামি মানে নির্বিচারে সবাইকে, জনসাধারণকে দেওয়া শুরু করবেন। এটা তো আসলে যৌক্তিক হলো না বিষয়টা।